হ্যালো বন্ধুরা, আজকে আমাদের একটা খেলা শুরু হচ্ছে। এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যা বলতে পারবে সে একটা করে চিপসের প্যাকেট পাবে। শুরু করে দাও তোমাদের খেলা। প্রথমে কে আসছে? অঙ্ক কুট্টু, কুট্টু এসো এসো, কুট্টু চলে এসো এসো, বলো বলো ভাই বলো, একটা সংখ্যা বলো এক থেকে
এক থেকে
একশো পর্যন্ত বলো, তুমি
বলো এখানে কি সংখ্যা আছে ভাই, বলতে হবে।
বলো বলো কি সংখ্যা লেখা আছে ওখানে বলতে।
এক।
হ্যাঁ হয়নি, তুমি পিছনে চলে যাও।
হয়নি, তুমি পেছনে যাও। অহনা বলো,
অহনা ভাই, অহনা বলো, অহনা তুমি বলো।
এক থেকে একশোর মধ্যে এখানে কি লেখা আছে বলো, সংখ্যা বলতে হবে।
সংখ্যা।
হ্যাঁ,
হ্যাঁ ও বলতে পারিনি, ওকে পিছনে পাঠিয়ে দাও।
তুমিও বলতে পারোনি, পেছনে যাও।
অদ্রিকা,
এখানে দাঁড়াবো, এখানে দাঁড়াবো।
তিরিশ।
অদ্রিকা তুমি, হ্যাঁ
তিরিশ।
তিরিশ হয়নি, পেছনে যাও।
হয়নি, এখানে তিরিশ আছে, আছে তিরিশ আছে, আছে, হ্যাঁ
না না, তুমি একটা
হ্যাঁ পেয়ে গেছো, যাও। এবারে ভূমি বলো।
তেরো,
আমিও চিপসের প্যাকেট বলে দেবো।
নেই, তেরো নেই, আছে আছে, হ্যাঁ আছে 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 আছে, হ্যাঁ কুরকুরি পেয়ে গেছে।
তেরো হয়নি, না হয়েছে হয়েছে, না তুমি একটা কুরকুরে পেয়ে গেছো, যাও পেছনে যাও।
এবার শুভাঙ্কি বলো।
এগারো,
এগারো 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 হয়নি, তুমি পেছনে যাও।
হয়নি, নেই, হয়নি, পিছনে যাও।
অদ্রিকা বলো কত আছে? সাত হয়েছে, তুমি একটা চিপসের প্যাকেট পেয়ে গেছো।
হয়েছে, ওরে বাপরে। হ্যাঁ ভূমি বলো।
কুড়ি,
কুড়ি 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 হয়নি,
কুড়ি হয়নি, পাঁচ,
পাঁচ।
পাঁচ পাঁচ হয়ে গেছে, তুমি একটা কুরকুরে প্যাকেট পেয়ে গেছো।
পাঁচ, হ্যাঁ হয়েছে হয়েছে, বাস খুব সুন্দর খেলছে। হ্যাঁ হুম অদ্রিকা বলো।
অহনা অহনা তুমি বলো,
না, ও
তিনটে দিতে পাঁচ।
হ্যাঁ ও ও তুমি পেরেছো, যাও পিছনে যাও, পিছনে যাও, তুমি বলতে পারো নি।
তুমি যাও, কিছু যাবে না।
পেছনে যাও।
হয়নি, অহনার হয়নি।
হয়নি হয়নি, পেছনে যাও।
হ্যাঁ
পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন, কত বললে?
পঞ্চান্ন। পাঁচ দশ পাঁচ।
পাঁচ দশ পাঁচ, হয়েছে হয়েছে
হ্যাঁ হয়েছে হয়েছে।
এইটা সব পেয়ে গেছে।
হয়েছে। ভূমি এসো, কত কত বলো, সঙ্গে সময় নষ্ট করবে না।
ভূমি বলো।
পঁচানব্বই,
পঁচানব্বই পঁচানব্বই হয়নি, পেছনে যাও।
নব্বই হয়নি, পেছনে যাও। শুভাঙ্কি বলো।
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পঁয়ষট্টি হয়নি।
পঁয়ষট্টি হয়নি,
অদ্রিকা
সাত।
সাত হয়ে গেছে, একবার বলা নেই, হয়ে গেছে ওখানে না।
হুম,
দশ,
মার্কার দেওয়ার দরকার ছিল।
দশ, দশ হয়নি,
দশ হয়নি, পেছনে যাও।
চোদ্দ,
হয়নি,
চোদ্দ চোদ্দ হয়নি,
পঁচিশ।
পঁচিশ হয়নি,
হয়নি, পেছনে যাও।
তিরিশ,
তিরিশ, হ্যাঁ।
তিরিশ তিরিশ হয়ে গেছে একবার বলা।
সাতাশ,
সাতাশ হয়নি।
অদ্রিকা বলো।
তিন।
তিন হয়নি।
তিন হয়নি, পেছনে যাও। অহনা তুমি বলো।
বলো বলো ভূমি বলো।
বল। পনেরো।
পনেরো, পনেরো হয়নি, পেছনে যাও।
হয়নি হয়নি হয়নি।
ষোলো।
ষোলো হয়নি, পেছনে যাও।
ষোলো হয়নি।
পঁচিশ।
পঁচিশ হয়নি।
পঁচিশ হয়নি, পেছনে যাও।
আঠেরো।
আঠেরো আঠেরো হয়েছে হয়েছে হয়েছে।
আঠেরো হয়েছে।
এ
বলো।
বলো কত আছে?
অহনা বলো।
বলো। তিনশো টাকা।
অহনা বলো।
হ্যাঁ
তিনশো টাকা হয়নি, তুমি
তিনশো টাকা। আচ্ছা হয়নি, তুমি পিছনে যাও।
পেছনে যাও।
তিনশো টাকা বলছে, যাও।
কুট্টু বলো
কুট্টু বলো কত আছে?
কত?
এক থেকে একশোর মধ্যে বলতে হবে।
বলতে হবে বলতে হবে, বলো বলো ভাই বলো, বলবে তো,
তুই ওখানে দেখছিস কেন?
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি
বলো।
কোট্টো কোট্টো।
তাড়াতাড়ি বলো, সময় নষ্ট করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বলো।
কুট্টু অন, অন
ওয়ান।
ওয়ান হয়নি, পেছনে যাও তুমি।
নেই, অন নেই এখানে, পিছনে যাও পিছনে যাও।
তুই ওরা এদিকে আছিস কেন অদ্রিকা?
অদ্রিকা বলো।
তেত্রিশ।
তেত্রিশ হয়েছে হয়েছে, পেয়ে গেছো।
তেত্রিশ হয়েছে, হয়েছে। তুমি একটা কুরকুরে প্যাকেট পেয়ে গেছো।
হ্যাঁ,
হ্যাঁ পেয়ে গেছো।
তিরাশি।
তিরাশি
তিরাশি, তিরাশি, তিরাশি হয়নি, পেছনে যাও।
হয়, তিরাশি আছে আছে আছে, হয়েছে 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 হয়েছে।
কই তিরাশি? তেতাল্লিশ ওটা
ও হয়নি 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 হয়নি।
করে।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হয়েছে।
হ্যাঁ হয়েছে, তুমি একটা কুরকুরে প্যাকেট পেয়ে গেছো। অদ্রিকা বলো।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হয়নি।
চুয়াল্লিশ হয়নি, পেছনে যাও।
কুট্টু ভাই বলো বলো, তুমি পিছনে দাঁড়াও একটুখানি।
একশো একশো।
একশো হয়নি।
একশো হয়নি, পেছনে যাও।
একশো
এটা বলো না।
কোন বারোটা বারোটা করে।
সংখ্যা বলো, সংখ্যা বলো।
পঁয়তাল্লিশ, না পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
ছেচল্লিশ হয়নি।
ছেচল্লিশ হয়নি, পেছনে যাও। খেলা করে দাও, বন্ধ করে দাও।
বাহান্ন।
বলো বলো।
আর বলতে হবে না, পাঁচ মিনিট হয়ে গেছে।
বাহান্ন।